এরপরে দেখাবো একটা বাইক নতুন, মানে এই বাইকটি আমি আপনাদেরকে বোঝাইতে পারবো না, কারণ আমিও নিজেও বুঝি নাই। ইতিমধ্যে যারা জ্ঞানী দেখেন তো কালারের দিক থেকে, এই বাইকটি যদি কেউ বলে যে পুরাতন তাহলে ভুল হবে। এই বাইকটি যদি কেউ বলে যে পুরাতন তাহলে ভুল হবে, ঠিক আছে? এত নিখুঁত, কারণ একটা মুরব্বী মানুষের বাইক, অরিজিনাল চলা আছে মিটারে, আমি দেখাবো। একটা মুরব্বী মানুষের বাইক ব্যবহারই করে নাই, যার প্রমাণ এই বাইকটির প্রতিটা অংশ, প্রতিটা অংশ দেখেন, যার প্রমাণ প্রতিটা অংশ লালে লাল বাইক। এবং নাম্বার করেছে দেখেন BOGURA হ 17 সিরিয়াল, মানে লাস্ট মডেলের বাইক, 64 87 মানে 47, 0 কিলো চলার মতো টায়ার কোয়ালিটি আছে এবং প্রতিটা অংশ একদমই নিখুঁত, প্রতিটা অংশ একদমই নিখুঁত আছে, ফুল ফ্রেশ। বাইকটি চলছে দেখেন 2700 কিলো। আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু এটাই বাস্তব, এটাই বাস্তব। বাইকটি 2700 কিলো অরিজিনাল চলা, জেনুইন চলা এবং কোনো জায়গাতে না সিঙ্গেল লাইটে না হ্যান্ডেল বা লুকিং গ্লাস, দেখেন কোনো জায়গাতে চুল পরিমাণও দাগ স্কেচ নেই। এত নিখুঁতভাবে এই 2700 কিলো চালাইছে, কারণ বয়স্ক লোক তো নিজের শরীরের চেয়েও যত্ন করেছে। দেখেন আপনারা আসলে বিশ্বাস করবেন না, কিন্তু আমি এমনভাবে দেখাইতেছি বিশ্বাস করতেই হবে। দেখেন এটা কিন্তু ময়লা, এই যে উঠে যাচ্ছে, এবং পুরা বাইক কিন্তু এই যে পানি স্টিকার মারা আছে, পুরা বাইক পানি স্টিকার মারা আছে, যার কারণে আরও নিখুঁত অবস্থা আছে। দেখেন এই যে এই জিনিসগুলো দেখেন কি ফ্রেশ, পিছনে সামনে ডানে বামে যতগুলো অংশ আছে কোনো অংশতেও বিন্দু পরিমাণ দাগ স্কেচ নেই, কোনো অংশতে না, ঠিক আছে? দেখেন তো এই বাইকটির দাম মাত্র 90,000 টাকা। মালিকানা পরিবর্তন করতে হবে না, কারণ ছোট বাইক, আমরা কোর্ট এফিডেভিট করে দেবো। প্রথম মালিকের বাইক, প্রথম মালিকের ছবি, ID, tax token, smart card সব কিছু কিন্তু রেডি আছে। আমরা সব কাগজ দিয়ে দিব। যে কোনো জেলা থেকেই বাইকটি নিতে পারবেন এবং যে কোনো জেলাতেই বাইকটি চালাতে পারবেন, ব্যবহার করতে পারবেন, কারণ আমরা কাগজপাতি অল ওকে করে দিব এবং সব কিছু কাগজ দিয়ে দেবো, স্মার্ট কার্ড দিয়ে দেবো, ট্যাক্স টোকেন দিয়ে দেবো, স্ট্যাম্প দিয়ে দেবো, ছবি আইডিও দিয়ে দেবো। এতে আপনারা যে কোনো জেলা থেকেই বাইকটি চালাতে পারবেন, ঠিক আছে? এই বাইকটির দাম মাত্র 90,000 টাকা, রেজিস্ট্রেশন সহ মাত্র 90,000 টাকা। কারণ এত নিখুঁত বাইক আর এত আরামদায়ক বাইক XL100-এর জগৎ আমি পাইনি। একটা এই বাইকই ছিল, নাম্বার ছাড়াই 87 না 88 হাজারে বিক্রি হয়েছে, এটা নাম্বার করা ওই দামই, ঠিক আছে?